আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করার ইচ্ছা করলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হয়তোবা আমি তোমাকে নিয়ে হিজরত করতে পারি, তুমি প্রস্তুত থেকো। শুধু এতটুকু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলেছিলেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন এই কথাটা শুনেছেন যে নবীজি আমাকে নিয়ে হিজরত করবেন, এই দিনের পর থেকে আর কোনোদিন রাত্রেবেলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাই নাই। দরজার সামনে গিয়ে উনি দাঁড়িয়ে থাকতো, কোন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে ডাক দেন, হতে পারে আমি ওই সময় যদি রসুলের ডাকে সাড়া না দিতে পারি তাহলে রসুল কষ্ট পাবেন, রসুল যাতে কষ্ট না পায় এই জন্য এই কথাটা শোনার পর থেকে নিয়ে হিজরত করার আগ পর্যন্ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিনও রাত্রেবেলা ঘুমান নাই। তারা রসুলকে কত ভালোবেসেছেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে নিয়ে হিজরত করার ইচ্ছা করলেন, কোন এক রাত্রিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে রসুল ডাক দিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলতে চলতে এক পর্যায়ে গিয়ে ক্লান্ত হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, আমাদেরকে বিশ্রামের জন্য একটা জায়গায় অবস্থান করার প্রয়োজন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে সামনে দেখা যায় একটা পর্বত, একটা গুহা, একটা গর্ত, আমরা সেখানে গিয়েই আমরা আশ্রয় নেই। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে নিয়ে সেই গুহার দ্বার পর্যন্ত গেলেন। গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানেই একটু দাঁড়িয়ে থাকুন, আমি গিয়ে ভেতরের অবস্থাটা পরিদর্শন করে আসি। হতে পারে এই গুহার মধ্যে কোনো সাপ বিচ্ছু আছে অথবা কোনো হিংস্র প্রাণী আছে, যদি আপনি আগে প্রবেশ করেন হতে পারে তাদের দ্বারা আপনি কষ্ট পাইতে পারেন, এজন্য আমি আবু বকর আগে গিয়ে এই গুহাটা দর্শন করে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আপনি গিয়ে ভেতরের অবস্থাটা দেখে আসেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে গিয়ে দেখলেন সে গুহার মধ্যে অনেকগুলো গর্ত, অনেকগুলো ছিদ্র। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দৃশ্য দেখলেন, দেখার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের শরীর থেকে কাপড়টা খুলিয়ে, কাপড়টাকে চিরিয়ে টুকরো টুকরো করে ওই গুহার মধ্যে যতগুলো ছিদ্র ছিল সব ছিদ্রগুলো বন্ধ করেছে। ঘটনাক্রমে একটা ছিদ্র বাকি আছে, আর তার শরীরের মধ্যে এতটুকু পরিমাণ কাপড় আছে যেটা দ্বারা তার সতর ঢাকা যায়। যদি এইখান থেকে কাপড় নেয় তার সতর খুলে যাওয়ার আশঙ্কা রয়েছে, বিধায় একটা ছিদ্রকে উনি বাদ রাখছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রসুলকে এসে বললেন, হুজুর এবার আপনি ভেতরে আসতে পারেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভেতরে গিয়ে নিজে বসলেন, পা মোবারক বিছিয়ে দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমার রানের উপরে মাথা দিয়ে আপনি বিশ্রাম করুন। এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের বৃদ্ধা আঙ্গুলি দ্বারা ওই একটা ছিদ্র যেটা বাকি ছিল এটাকে বন্ধ করে রেখেছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপরে মাথা দিয়ে উনি ঘুমিয়ে পড়ছেন, কারণ অনেক দূরের রাস্তা সফর করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত, এই জন্য মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গিয়েছেন। এদিকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে গর্তটা পা দিয়ে চাপ মেরে ধরেছিলেন, একটু পরেই দেখলেন একটা বিষাক্ত পানি, একটা সাপ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ওই বৃদ্ধাঙ্গুলিতেই কামড় দিছেন। বিষের যন্ত্রণায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা পুরো লাল হয়ে গেছে, কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরেও পাটাকে নাড়াচাড়া করে নাই। নাড়াচাড়া করে নাই এই জন্য যদি নাড়াচাড়া করে তাহলে রসুলের ঘুম ভেঙে যাবে, আর যদি রসুলের ঘুম ভেঙে যায় তাহলে রসুল কষ্ট পাবে। রসুল যাতে কষ্ট না পায় এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিষের কষ্টকে সহ্য করে উনি একদম থ বসে রয়েছেন। কিন্তু বিষের প্রক্রিয়া কতক্ষণ সহ্য করা যায়? এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। উনি চাচ্ছিলেন যে আমার চোখের পানিটা যেন রসুলের চেহারা মোবারকেও না পড়ে, কিন্তু ঘটনা কমে ভুল কমে চোখের এক ফোঁটা পানি রসুলের চেহারার মধ্যে পড়ছেন। আর রসুলের চেহারার মধ্যে পানি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেছেন। ডাক দিছেন, সিদ্দিক আকবর আপনি কান্না করেন কেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর, এই যেই গর্তের মধ্যে আমি পা দিয়ে রাখছি, কোনো বিষাক্ত পানি আমাকে দংশন করছেন, বিষের প্রক্রিয়ার কারণে আমি আর সহ্য করতে পারতেছি না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গর্ত থেকে তুমি তোমার পা সরাও, দেখি গর্তের মধ্যে কে, কার এত বড় সাহস, আমি রসুল তোমার রানে ঘুমিয়ে আসি আর তোমাকে কামড় দিয়েছে, এত বড় সাহস কার আমি দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন গর্ত থেকে পা সরাইছেন, তখন দেখে বিশাল বড় একটা বিষধর সাপ গর্ত থেকে মাথা বাহির করে রসুলের সামনে এরকম দাঁড়ায় রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের থুতু নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পায়ের মধ্যে যেখানে কামড়াইছিল ওইখানে একটু থুতু লাগাইছেন। থুতুর বরকতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণরূপে সুস্থ হয়েছেন। সুবহানাল্লাহ। সাপকে জিজ্ঞেস করেছেন, আজাইবুল মাখলুকাত একটা কিতাব আছে, চমৎকার কিতাব, এই কিতাবের মধ্যে এই ঘটনাটাকে উল্লেখ করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ তাআলা সাপের জবানকে খুলে দিয়েছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করেছেন, তুমি আবু বকরকে কেন দংশন করলা? তুমি আবু বকরকে কেন দংশন করলা? আল্লাহ রসুল তো সাপের ভাষাও বুঝতেন, উটের ভাষাও বুঝতেন, এমনকি পাথরের ভাষাও আল্লাহ রসুল বুঝতেন। সুবহানাল্লাহ। সাপ আল্লাহ তাআলা জবান খুলে দিয়েছেন, সাপ তার নিজস্ব ভাষায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে একশো বছর আগে একটা বর্ণনা শুনেছি যে এই দিক দিয়ে শেষ জামানার নবী এই দিক দিয়ে হিজরত করে মদিনাতে যাবে, প্রতিমধ্যে এই গর্ততে এই গুহায় তিনি আশ্রয় গ্রহণ করবেন। আমি একশো বছর আগে এই কথাটা শোনার পরে আমি চিন্তা করছি যে জীবনে একবার হলেও যেন আমি রসুলকে দেখতে পারি, এই আশা আকাঙ্ক্ষার জন্য আমি একশো বছর আগে এই গুহার মধ্যে প্রবেশ করেছি, খেয়ে না খেয়ে কোন রকম জীবনটাকে বাঁচিয়ে রেখেছি এই আশায় যে জীবনে একবার হলেও আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখব। এই জন্য আমি এই গুহার মধ্যে এতগুলো গর্ত বানিয়ে রাখছি, এই জন্যই যাতে করে যেই গর্ত দিয়ে আগে প্রবেশ করে আগে আপনাকে দেখতে পারবো, এই জন্য আমি এতগুলো ছিদ্র এখানে বানিয়ে রাখছি। কিন্তু আবু বকর সিদ্দিক এত পাষাণ, এত নিষ্ঠুর, সব ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছে, আমার জন্য একটা ছিদ্র রাখে নাই, যেই ছিদ্র দিয়ে আমি বের হয়ে আমি রসুল আপনাকে দেখব, এই একটা ছিদ্র রাখে নাই। আপনার প্রতি আমার ভালোবাসার আবেগ আকাঙ্ক্ষা আমাকে পাগল করে দিয়েছে, আমি কতক্ষণ সহ্য করে থাকবো? আমি চাই নাই তার পায়ের মধ্যে কামড় দেবো, আমি চাই নাই, কিন্তু আমি দেখতেছিলাম কতক্ষণ আর এভাবে থাকা যায়, রসুলকে তো দেখতে পারবো না, কিছুক্ষণ পর এখান থেকে বিদায় নেবেন। যার কারণে আমি বাধ্য হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে দংশন করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, শুধু আপনাকে দেখার জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম, বিদায় শুধু আবু বকরকে কামড় দিয়েছি, অন্যথায় কামড় দিতাম না। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা কেমন ছিল। শুধু সাহাবীদের ভালোবাসা না, সাপের ভালোবাসাটাও কেমন ছিল।